হাজার হাজার কোটি টাকা নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে। ইলেকশনের আগে বড় বড় ফিগারকে এখানে অ্যাসাসিনেশন করা হবে, গুপ্ত হত্যা করা হবে। পুরো এখানে ভারতীয় আধিপত্যবাদ এখানে সব থেকে বেশি অ্যাক্টিভ আছে।
শরীফ ওসমান হাদী ৩০শে জুন ১৯৯৩, ১৮ ডিসেম্বর ২০২৫ জন্মগ্রহণ করেন। তিনি একজন বাংলাদেশি রাজনীতিবিদ, সাংস্কৃতিক কর্মী, লেখক ও শিক্ষক। তিনি জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে গঠিত রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠন ইনকিলাবের মঞ্চের মুখপাত্র হিসেবে পরিচিত ছিলেন। তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা ৮ আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছিলেন। হাদী ২০২৫ সালে ১২ ডিসেম্বর জুম্মার নামাজের পর ঢাকার বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় গুলিবিদ্ধ হন। এরপর ১৮ ডিসেম্বর ৯টা ৩০ ঘটিকায় সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন মুক্তিযুদ্ধের অধিকার আন্দোলন, শহীদদের অধিকার রক্ষা, আওয়ামী লীগ নিষেধাজ্ঞা আন্দোলন এবং ভারতীয় আধিপত্য বিরোধী সক্রিয় রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য পরিচিতি ছিলেন। শিক্ষাজীবন শুরু হয় নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসায়। এরপর ঝালকাঠি NS Kamil মাদ্রাসায় আলিম HSC সম্পন্ন করেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে তিনি ইউনিভার্সিটি অব স্কলার্স নামক একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগের শিক্ষক হিসাবে কর্মরত ছিলেন। আজ সকালে শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করতে আসেন শফিকুল আলম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি বলেন, দেশের সামগ্রিক পরিস্থিতি, সরকারের পরিকল্পনা ও নীতিগুলি তুলে ধরে বলেন, দেশের ভবিষ্যৎ উন্নয়নের জন্য সমাজের সকল স্তরে সমবায়, শিক্ষা, অর্থনীতি ও অবকাঠামো উন্নয়নের উপর জোর দিতে হবে। তিনি দেশের স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করতে এবং দেশের স্বার্থে সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করার উপর গুরুত্ব আরোপ করেন। NNTVর প্রতিনিধির কাছে তিনি বলেন, ওসমান হাদির দেশ নিয়ে যে ভাবনা ছিল তা সকল রাজনৈতিক দলকে মনে রেখে কাজ করতে হবে। তিনি দেশের স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান এবং দেশের উন্নয়নের জন্য সবাইকে একসাথে এগিয়ে আসার প্রতিশ্রুতি দেন।
ওনার কবর জিয়ারত করার ইচ্ছা ছিল সকালে, তাই আসলাম। এই হাদি আমাদের বীর, জাতীয় বীর, আমাদের নতুন জাগরণের সে অন্যতম নেতা। সে আমাদেরকে শক্তি জুগিয়েছে, তার কথা আমাদেরকে শক্তি জুগিয়েছে, আমাদেরকে চিন্তার খোরাক দিয়েছে, আমাদেরকে সামনে পথ দেখিয়েছে। তার মৃত্যুর জন্য যারা দায়ী তাদেরকে বিচারের আওতায় আনা, এটা আমাদের গভর্নমেন্টের অন্যতম প্রায়োরিটি এবং সে লক্ষ্যে এই গভর্নমেন্ট কাজ করে যাচ্ছে।
হাদির যে উদ্দেশ্য যে ছিল, তার যে পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনার সামনের দিকে কেউ এটাকে আগে নিয়ে যাবে কি?
এটা অনেকেই আছেন, পুরো দেশই তার কথা, তাকে তার কাজগুলোকে এগিয়ে নিবে। দেশের মানুষ, দেশের পলিটিক্যাল পার্টি, দেশের সোশ্যাল অ্যাক্টিভিস্ট, হাদির ইনকিলাব মঞ্চ, সবাই মিলেই হাদির কাজটা এগিয়ে নিবে।
এস.কে মামুনের ক্যামেরায় রিপোর্ট সুমন শেখ, NNTV, Dhaka বিশ্ববিদ্যালয়, ঢাকা।